আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই তো নতুন দিনের নতুন আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের ছোট্ট ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার আপুদের আর আমার ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ছোট্ট ব্লগটা একটু দেখছেন, তো ধন্যবাদ না দিয়ে পারছি না। তো চলেন সকালবেলা উঠে গিয়েছি, তো আজকে রান্নাঘর থেকে শুরু করলাম আজকের ব্লগটা। এখানে ডিম সিদ্ধ দিয়েছি নাস্তা করব বলে, আর চলে আসলাম বারান্দাতে। আইসা কিন্তু আমি মানে একদম হতভম্ব হয়ে গেলাম। দেখেন একটা ভাইয়া, উনি কিন্তু রিক্সা চালান। আমি দেখলাম রিক্সাটা নিয়ে এখানে আসলো খুবই সকালবেলা। তো কিছু সাউন্ড ছিল এজন্য আমি অফ করে দিয়েছি, কারণ যে কোনো শব্দ তো এটা ইউটিউব নেয় না, এটা আপনারা জানেন। তো ভাইয়া কিন্তু রিক্সা চালিয়ে আসছে। এখানে আসার পরে দেখতেছি যে এখানে কিন্তু অনেক সব সময় কচু হয়। তো এই ভাইয়াটা না রিক্সা থামিয়ে কচু মানে তুলতেছিল। আমার দেখে মানে অনেক কান্না আসতেছিল যে হয়তো বা কচুগুলা তার অনেক পছন্দ হয়েছে বা ভাইয়াটা অনেক দরিদ্র, এজন্য মানে কচুগুলা সে নিচ্ছিলেন। এই সমস্ত কচু কিন্তু বাজারেও কিনা যায়, কিন্তু টাটকাটা কিন্তু কিনা যায় না। আমার কাছে বেশ ভালো লাগলো, আবার কিন্তু খারাপও লাগছে যে সে কিন্তু একটা কাজ করতেছিল, কাজ করা বাদ দিয়ে তারপরে সে কচু তুলতেছিল। তো যাই হোক, আমি দোয়া করি তাদের অবস্থা যাতে আল্লাহ ভালো করে দেয়। আর এই তো রান্নাঘরে আসলাম, ডিম সিদ্ধ হয়েছে। মা ডিম সিদ্ধ যেটা ওটা ছুলে ডাইনিংয়ে নিয়ে গেছে, আর আমি আসছি একটু চা বানানোর জন্য, একটু চা খাবো রুটি দিয়ে। তো ভাবলাম যে চাটা বানিয়ে একবারে বসি আর কি, তারপরে রান্না বান্নার কি আছে, ঘরের কি কাজ আছে সেটা আপনাদের সাথে একটু একটু করে দেখানোর ট্রাই করব। তো এই তো চাটা বানায় নিচ্ছি, মানে এক কাপ চা নেব মনে হয় এক কেজি আন্দাজে। তো এই আর কি দেখেন। তো এদিক দিয়ে গরম গরম পুরি ছিল, তো ভাবলাম যে রুটি পরে খাই, আগে পুরি দিয়ে চাটা খাই, সেটা কিন্তু আরও বেশি মজা। আর গরম পুরি মানে নিচে গিয়েছিল, তো দোকান থেকে পুরি আনা হয়েছে। তো ভাবলাম যে দোকান থেকে যেহেতু পুরি আনছে তাহলে রুটিটা থাক, রুটি পরও বিকালেও খাওয়া যাবে। আমি জানি না যে পুরি নিয়ে আসছিল, তো উপস্থিতভাবে দেখছি দেখতেছিলাম যে পুরি নিয়ে আসছে। তো এখন আমার কিন্তু পুরিটাও কিন্তু ভীষণ পছন্দ করি আমি, তো এই জন্য আর কি তো পুরি দিয়ে চাটা খাচ্ছিলাম।
তো যাই হোক, আমাদের কিন্তু অফ ক্যামেরায় চা আর পুরি খাওয়া হয়ে গেছে। এখন চলে আসছি এই যে গায়ের দুধ, গায়ের দুধটুকু একটু ঢেলে নেব। এই যে আমি ঢেলে নিচ্ছিলাম, কারণ আমি সবসময় এক কেজি করে দুধ আনা হয়, আমাদের বাসার নিচে এসে দিয়ে যায়। আর আমি কি করি, হাফ কেজি সকালে গরম করি খেয়ে নেই, আবার হাফ কেজি রাতে গরম করি, তো রাতে ওটা আবার ঘুমানোর আগে খেয়ে নিই। তো মানে শুধু গরুর দুধটা কিন্তু আমার জন্যই আনা হয়, রোজ রাখা হয়, তো আসলে আর কেউই খায় না। এই যে ওইটা কিন্তু আগাম ছিল ফ্রিজে, হ্যাঁ ওইটাই আমি গরম করে নিচ্ছিলাম। আবার এই যে দেখেন, তো যাই হোক এর ভিতর তো মা বাজার থেকে চলে আসছে, এই তো সবজির বাজারগুলো নিয়ে আসছে। দেখেন লতি, এই লতিটা কিন্তু ভীষণ মজা, মানে দেশি লতি। আর মিষ্টি কুমড়া আর হচ্ছে কচু, দেখতেছেন কত বড় বড় কচু। এই কচুগুলা কিন্তু আমাদের খুবই ফেভারিট, আপনারা অন্যভাবে নিয়েন না। তো যাই হোক নিলে নিতে পারেন, যাই বলেন বলতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আপনারা তো জানেন যে যেটা পছন্দ করে সে কিন্তু সেটার ভক্তই থাকে। তো এই তো আমার বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আসছিলাম চাদরটা পাল্টানোর জন্য, তো দেখলাম যে না চাদরটা তো ভালোই পরিষ্কার আছে, তাহলে পাল্টাবো কেন, এই আর কি। দেখেন আজকে কয়েকদিন ধরেই কিন্তু পেটে ব্যথা পেটে ব্যথা, আমি একটু মানসিকভাবে অসুস্থ। তো আপনাদের ভাইয়ার সাথে কথা বলেছিলাম, তো সে বলল যে ডাক্তার দেখাও, এটা বলতেছিল। তো এখনও আপনাদের ভাইয়া বেতনই পায়নি, তার জন্য দেশেও টাকা পাঠাইতে পারেনি। টাকা পাঠাইলে আমি অবশ্যই ডক্টরের কাছে যাব, এই আর কি। শুয়েছিলাম, এজন্য ঘরটা একটু গুছিয়ে নিলাম। তো যাই হোক আমার ঘর গুছানোটা একদম শেষ। দেখেন ঘরটা। আপনাদের সাথে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো অংশ নতুনভাবে সাজানোর জন্য, হয়তোবা আমরা রেগুলার ঘুরায় ফিরায় আপনাদের সাথে আপলোড করার চেষ্টা করি, এই আর কি। যেতে আমরা হোম ব্লগগুলো করি, আমরা বাহিরে খুবই কম যাওয়া হয়, এই জন্য যদি বাহিরে যাওয়া হয় সেই দিনটা কিন্তু মিস করি না, সেই দিনটা কিন্তু তুলে ধরে নিয়ে আসি, আয়না আপনাদের সাথে আপলোড করি। আর এদিকে তো ছোট বোন বিশেষ সুন্দর করে ইলিশ কচু রান্না করা হবে, এজন্য কিন্তু কাটাকাটি চলতেছিল। ইলিশ দিয়ে কচু রান্না করব, দেখেন। তো ছোট বোন কিন্তু একটা কাপড় নিয়েছে, নিয়ে কিন্তু মুইসা নিতেছিল, কারণ কচুর ভিতরে অনেক বালু থাকে, তার জন্য আগে কাইটা নিতে হয়, মুইসা নিতে হয়, তারপরে কিন্তু কাটতে হয়। তাহলে আর মানে বেশি মানে ধুইতে হয় না, দুই একটা ধোয়া দিলেই হয়ে যায়, বেশি কি মানে ধুইতে হয় না, ময়লা না থাকলে বেশি ধুইতে হয় না। আর এদিক দিয়ে আমি চলে আসছি, আমার কিছু কাপড় চোপড় ছিল সেইগুলা একটু ওয়াশিংয়ে দিয়ে দিতে চাচ্ছিলাম যে না ও ওর মতো করে ধোয়া হয়ে যাক, বেশি তো কাপড় জমেনি। দেখেন আর আমাদের সামনের ওয়াশিং মেশিনের সামনে যে বেসিনটা, এই বেসিনটা আমি কিভাবে পরিষ্কার করে রাখি দেখেন। হাত ধোয়ার হ্যান্ড ওয়াশটা কিন্তু ওখানে রেখে দিয়েছি। দেখেন আমি চেষ্টা করি একটু, মানে আমি কিন্তু অনেক আপুদের ভিডিও দেখি, চেষ্টা করি যে আপুদেরটা দেখেছি আমার কাছে ভালো লেগেছে, অবশ্যই আমারও কোনো ভিডিও আপনাদের ভালো লাগবে এই আর কি। আর এদিক দিয়ে আম্মা কিন্তু কচু কাটা শেষ হয়ে গেছে, মিষ্টি কুমড়া কাটা শেষ হয়েছে, আর আম্মা কিন্তু কচু আর মিষ্টি কুমড়া ধুয়ে নিচ্ছে। আর আমার আম্মা কি সুন্দর করে কচু ধুয়ে আপনাদেরকে দেখাবো। এই সবগুলা কচু কিন্তু একবারে রান্না করব। আর যাই হোক, আমরা কিন্তু একবারে রান্না করেছি, একটু কথা বলি। আমাদের কিন্তু কচু এত প্রিয় কর মতো না, তো এ এতটুকু কচু একদম সিদ্ধ হয়ে অল্প একটু হয়ে গেছে। হুম দেখেন আম্মা কিন্তু দুই হাত দিয়ে মানে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলেন। তো যাই হোক, আমাদের মিষ্টি কুমড়া আর কচু ধোয়া হয়ে গেছে। আর এদিক দিয়ে যেই মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করা হয়েছে, আর এখানে যে দেখেন কচু আরও এতটুকু আমরা রেখে দিয়েছি, তো এখনো রান্না শেষ হয় নাই, আপনাদেরকে দেখাচ্ছে। দেখেন গরম ধুমা উঠতেছিল, তো আরও রান্না চলতেছে। তো রান্না যদি পুরাটুকু দেখায় তাহলে আমার এই ছোট ব্লগটা আরও বড় হয়ে যাবে। তো আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে দেখানোর জন্য। তো দেখতে থাকেন আজকে কি কি রান্না করেছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। দেখেন শুধু দুইটা রেডি হয়েছে, এই জন্য দুইটাই দেখালাম, তো আরও রেডি হচ্ছে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।